আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে কফি ব্যাগ এবং কফি ম্যাট কফি কিনতে ইচ্ছুক, তারা আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে আপনারা যোগাযোগ করেন। এই দেখুন আমাদের কফি ব্যাগগুলা খুবই মান। আপনাদের অনেকেরই কৌতূহল এই ব্যাগটা কিসের। আসলে আপনারা যারা চা বিক্রি করেন, অনেকে ফ্লাক্সটা, এই দেখেন ফ্লাক্সটা, এই ফ্লাক্স আপনারা হাতে করে এভাবে বিক্রি করেন, ঠিক আছে? তো এভাবে বিক্রি করতে গেলে এভাবে নোয়াতে হয়। আর এই ব্যাগটাও তো হচ্ছে এখন ডিজিটাল যুগের আধুনিক ব্যাগ। এই ব্যাগটা আপনারা কাঁধে করে নিয়ে খুবই স্বাচ্ছন্দ্যে বোধ করবেন আপনারা এটা নিয়ে ব্যবসা করতে, এবং খুবই ইজিলি এটার মাধ্যমে আপনারা কফিও বিক্রি করতে পারবেন, চাও বিক্রি করতে পারবেন। আর এই ব্যাগটা খুবই মান সম্পন্ন এবং এর সেলাইগুলি খুবই মজবুত। এই ব্যাগটা আপনাদের 2 বছর 3 বছর কিছুই হবে না এই ব্যাগটার, এত মান সম্পন্ন ব্যাগ এটা। কি বলবো, যারা চাকরি করেন অল্প বেতনে তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা ওই চাকরির পাশাপাশি এই বিজনেসটা করতে পারেন খুবই ইজিলি। আপনার ডেইলি 1000 থেকে 2000 টাকা আপনার কাজের পাশাপাশি আপনি ইনকাম করতে পারতেছেন ডেইলি। আর যারা প্রবাসে আছেন, প্রবাস থেকে ধরা খেয়ে এসেছেন, প্রবাসে নানা রকম সমস্যার সম্মুখীন হয়ে এসেছেন, এখন কাজ খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য এটা একটা বেটার চান্স। এটার মাধ্যমে আপনি ডেইলি 2-3 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন।